আজকে আমি খাচ্ছি মোগলাই, তাই যেন মোগল আমলের রানীর মতো যেন ফিল হচ্ছে আমার। আমার মতো তোমরাও যদি মোগল আমলের ফিল পেতে চাও তাহলে প্রথমেই ময়দা দিয়ে এরকম একটা নরম ডো বানিয়ে নেবে, আর তারপরেই ওকে বেলুন চাটাইয়ের সাহায্যে একদম পাতলা করে, যতটা পাতলা করা যায় সেইভাবে ওটাকে বড় লম্বা গোল যেভাবে খুশি বেলে নেবে। আর তারপরেই পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর কিছুটা ব্রেড ক্রাম, সামান্য পরিমাণ নুন, একটা ডিম আর কিছুটা ধনিয়া গুঁড়ো আর একটু ভাজা মশলা দিয়ে ভালো করে ওই মিশ্রণটাকে তৈরি করে নেবে। এরপর যে রুটিটা বেলে রেখেছিলে সেটাকে এক পাশ দিয়ে, মানে দু পাশ দিয়ে ভালো করে এইভাবে ভাঁজ করে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে ভাঁজ করছি। তারপর মাঝখানে ওই পুরটা দিয়ে দেবে। এরপর টুপ করে এক পাশটা তুলে আর এক পাশে জুড়ে দেবে। এরপর হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে একটু জুড়ে দেবে। ব্যাস, তৈরি হয়ে যাবে কাঁচা মোগলাই। এটাই খেয়ে ফেলো না। তারপরে ওটাকে দিয়ে দেবে ছাঁকা তেলে, একদম এপিট ওপিট করে ভেজে ফেলবে। ভেতরের পুরটাও যেন ভালোভাবে ভাজা হয় সেটার দিকে লক্ষ্য রাখবে। আর তারপরেই তুলে ফেলবে এই মোগলাই। মোগলাই কিন্তু রেডি। এরপর ছুরি দিয়ে একে একটু কাটাকাটি করতে হবে আর কি। বড় বড় যদি খেতে পারো খেয়ে নেবে, আমি তো অত বড় খেতে পারি না, তাই একটু কেটে নিচ্ছি। মোগলাইটা কত সুন্দর ফুলেছে আর কত নরম হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল। আমি কোনো তরকারি আর করিনি, সস দিয়েই খেয়েছি।